জাস্ট 20 মিনিটের একটা পাগলা লাইভ। আমার পরা শাড়িটা অ্যান্ড তার কালারগুলো জলদি জলদি করে আমি দেখাই দিব। সকাল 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 আমার ফ্লাইট, কালকে আমি আবার ব্যাংকক চলে যাচ্ছি। সো যাওয়ার আগে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলা, এগুলা সবগুলো শাড়ি সুন্দর, দেখেই ভালো লাগবে। এত রাতে কারা কারা জেগেছেন আমি জানি না, বাট অনেক আপুরা দেশের বাইরে থেকে আমি জানি আমার লাইভ দেখেন রাতের বেলা। অ্যান্ড প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর হবে। আর এই শাড়িগুলো আপনার সবগুলাই অল্প কয়েক পিস করে আছে, that's why আমি একদম সময় নিব না। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে ফেলবেন। অ্যান্ড এত নাইস নাইস শাড়িগুলো আপু আপনাদের দেখলে খুবই পছন্দ হবে। ধরো তোটা, ওয়াও, খুব সুন্দর সুন্দর শাড়িগুলা। আমি একটা একটা করে জাস্ট আপনাদেরকে দেখাবো। এই লাইভটা জাস্ট আমি 20 মিনিট দিব। এই কালারটা দেখেন, মেরুন কালার। প্রথমত হচ্ছে শাড়িটার উপরে সুতার, এগুলো কিন্তু সুতার কাজ, this is not print. এটা সুতার কাজের উপরে আপনার আফসান প্রিন্ট করা, বাট এটা হচ্ছে সুতার কাজ করা। দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা, এটা কিন্তু সুতার কাজ করা। আমি জাস্ট 20 মিনিটের একটা পাগলা লাইভ দিব, আমি জানি না কারা কারা দেখতে পাচ্ছেন। এই শাড়িগুলো খুবই সুন্দর, যারা এই ধরনের ট্রান্সপারেন্ট শাড়ি পছন্দ করেন এটা নিয়ে নেবেন। আমি পরে আছি শাড়িটার ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা, এত বেশি সুন্দর, হ্যাঁ এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। ধরো তো শাড়িটা নিচের দিকে এরকম ধরো তো, অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি। হ্যাঁ, যার কিনা এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এইটা লাগছে সে জাস্ট এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক নাইস একটা শাড়ি, মাশাআল্লাহ, ভেরি গর্জিয়াস একটা শাড়ি। This is your beautiful maroon colour, মাশাআল্লাহ, দেখেই আপনাদের ভালো লাগবে শাড়িটা। I think যে দেখবেন তারই পছন্দ হবে। এটা হচ্ছে আমার পরা শাড়িটার জাস্ট কালার, ওনাকে বলছো লাইভে, অনেক সুন্দর দেখেন। This is your beautiful maroon colour. And এখানে হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা ব্লাউজ পিস আছে। শাড়ির ব্লাউজ পিসটা লাইক এরকম হবে, পুরো শাড়িটা এরকম কাজ করা থাকবে। জাস্ট আমার কালকে সকালে লাইভ, এই জন্য আমি এখন ব্যাক টু ব্যাক দুইটা লাইভ দিব। সো এটা হচ্ছে একটা শাড়ি লাইভ এবং ডিসকাউন্টের শাড়ি লাইভ। যারা এই ধরনের দামি শাড়িগুলো পছন্দ করেন, হ্যাঁ এই ধরনের পার্টি শাড়িগুলো যে লাইট ওয়েটের মধ্যে ট্রান্সপারেন্ট, এইরকম সুন্দর ট্রান্সপারেন্ট একটা শাড়ি কিনবেন, হ্যাঁ খুবই সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িগুলো আপনার দেখেই ভাল লাগবে।
ভাই ম্যাম লাইভে, হ্যাঁ, লাইভে কল দিয়ে ম্যাম দিয়ে দিই।
এবং প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, আমি জানি না আমাকে কেমন লাগতেছে আপনাদের, I think যে শাড়িটা খুবই সুন্দর লাগতেছে, মেরুন কালারটা খুব সুন্দর। অভিনন্দন নতুন শোরুম উদ্বোধন করার জন্য সোমাইয়া তাবাসসুম, thank you আপু, আপনাকে অনেক ভালোবাসা। অ্যান্ড আপনাদের এত ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনোদিনই মানে আগায় যাওয়া সম্ভব ছিল না। সো Sanvee's by Tony আজকে যতটুকু মানে এগিয়েছে, যা করতে পেরেছে বা যতটুকুই Sanvee's by Tony র উন্নতি হয়েছে, সেটা কিন্তু শুধুমাত্র এটার জন্য কি আপনারা এটার জন্য হচ্ছে যে মানে এই কৃতিত্বটা আপনাদের, আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটা হচ্ছে জাস্ট মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন এই শাড়ির ফ্যাব্রিকটা না খুব লাইক অনেকটা মাসলিন টাইপের একটা ফ্যাব্রিক, লাইক মানে খুবই সফট। দেখেন ডিফারেন্ট, এটা ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক, অনেকটা দেখে মনে হবে আপনার মাসলিন টাইপের একটা ফ্যাব্রিক, খুবই soft. Look at this one, just শাড়ির ডিজাইনটা দেখেন, oh my god, very exclusive collection. Just শাড়িগুলোর ডিজাইনটা দেখেন, যারা এই ধরনের ট্রান্সপারেন্ট শাড়ি পছন্দ করেন, ওয়াও, জাস্ট শাড়ির ডিজাইনটা দেখেন। অ্যান্ড শাড়িটা ওয়াও, এত ভাল লাগতেছে। And here is your beautiful blouse piece, my god, excellent. It's really really nice and beautiful, really nice and beautiful, amazing, অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা এইটা গেল, এরপর আসেন, wow my god, look here is your another one. ভাল লাগতেছে না এটা? এইটাও খুব সুন্দর, মানে যেইটা আপনি নেবেন দেখেন, এইটা হচ্ছে একদম বটল গ্রিনের মধ্যে একটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালার। হ্যাঁ, আপনাকে অল টাইম সুন্দর লাগে। Arohi Roy, thank you so much, thank you. Wow, এই হচ্ছে দেখেন আপনার শাড়িটা, মাশাআল্লাহ এত ভাল লাগতেছে। এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখছেন। ব্লাউজ দিয়ে যখন এই শাড়িটা আপনি পরবেন, জাস্ট শাড়ির কাজটা দেখেন, এগুলো কিন্তু সব সুতার কাজ করা, দেখছেন, এগুলো সব সুতার কাজ করা। ওয়াও, জোস একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ির কাজটা দেখেন মাশাআল্লাহ, মানে এত জোস একটা শাড়ি, এত গর্জিয়াস লাগতেছে। দেখেন শাড়িগুলো যার লাগবে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। This is your beautiful bottle green colour. হ্যাঁ, বিউটিফুল বটল গ্রিন কালার, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা এরপর আসেন, এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মানে এই শাড়িটার প্রত্যেকটা কালার, কাজ, সুতার কাজ দেখেন, কাজের কোয়ালিটি, কালার, এত নাইসলি কাজ করা শাড়িটা, মাই গড দেখেই ভাল লাগতেছে, এত নাইস একটা শাড়ি। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা রিয়াদ, রিক্সাওয়ালার একটা ফোন দাও তো, কই আছে, ওরে বলো তো আমার বাসার নিচে যেতে, আমার বাসা থেকে ওষুধ আনতে হবে। ও বাসার নিচে যে ফোন দিলে ওরা ওষুধটা নিচে দিয়ে যাবে।
আমি লাইভ শেষ করলাম, আমি যাই।
ওরে ফোন দাও, ও বাসার নিচে গেলে ওর কাছে দিয়ে দিব, অসুবিধা নেই, নিয়ে আসবে, বাবার অফিসে এসে দিয়ে যাবে। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, হ্যাঁ ভেরি নাইস একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। কালকে ওয়ারি ওপেন থাকবে, ইয়েস। ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, শাড়ির কালার গুলা দেখেন, শাড়ির ডিজাইনটা দেখেন, ভেরি ডিফারেন্ট, হ্যাঁ ভেরি ডিফারেন্ট প্যাটার্নের একটা শাড়ি, অনেক জোস এই শাড়িগুলো, যে কোনো পার্টিতে আপনি পরে যাবেন। দেখেন এত নাইস শাড়ির কালেকশন, এত নাইস শাড়ির কালেকশন।
মামা কোথায় যাচ্ছেন? কোথায়? বনানি মামা, এই যে আপনার ম্যামের বাসার নিচে না, যে 9 নম্বর রোডে ম্যাডামের বাসার নিচে, অফিসের নিচে না, বাসার নিচে।
আয়সা একটা কল দিতে, নিচে এসে যেন কল দেয় ও তোমাকে,
হ্যাঁ, আপনি একটা কল দিবেন।
তোমাকে যেন কল দেয়,
হ্যাঁ, আমাকে কল দিলে ঠিক আছে।
বলে তোমার কাছে একটা ওষুধ দিয়ে দিব, ওষুধটা নিয়ে আবার অফিসে আসবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ভেরি প্রিটি একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি দেখেন। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবে, যার এইটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবে। ওকে, আচ্ছা গেল। এরপর আসেন, মানে এক একটা কালার কি বলবো, এত নাইস নাইস কালার দেখেন, এই কালারটা দেখেন, ওয়াও, শাড়িটা দেখেন, জাস্ট দেখেন শাড়িটা এত গর্জিয়াস লাগবে শাড়িগুলো পরলে, মানে অনেক, প্রথমত হচ্ছে এই শাড়িগুলো পরলে অনেক স্লিম লাগবে দেখতে, হ্যাঁ ওয়াও। আপনি যে ড্রেসটা পরেন সেটাকে আপনাকে মিষ্টি লাগে আপু। Shilpa Khan, thank you so much. And এই শাড়িগুলো আপু সবাইকে ভালো লাগবে, লুক অনেক সুন্দর দেখেন শাড়ির কাজটা, এগুলো কিন্তু সুতার কাজ করা, ভেরি বিউটিফুল দেখেন, অনেক জোস একটা শাড়ি, হ্যাঁ কারো যদি এইটা লাগে সে জাস্ট এরেখে নিয়ে নেবেন। ওয়াও, কালারটা কি দেখছেন, ওফ দেখে কেমন ভালো লাগতেছে না, মাশাআল্লাহ, ভেরি ভেরি গর্জিয়াস, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ, শাড়িটা দেখেই ভালো লাগতেছে, এত নাইস একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। Just it's your favourite page, সবার পছন্দের page Sanvee's by Tony. Just এটা দেখেন, আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, তাই না? অনেক সুন্দর শাড়িগুলো, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। জাস্ট দেখেন শাড়িগুলো আমরা একটা ডিসকাউন্টে ছেড়ে দিব, হ্যাঁ আমরা একটা ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি শাড়িগুলো। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, তাই না?
জি ম্যাম।
এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল 6500 টাকা। তো আমি ইয়াতে যাওয়ার পরে আর কি, ব্যাংককে যাওয়ার পরে ফাহিম এগুলোকে ডিসকাউন্টে 4500 দিচ্ছে না।
জি
আমি আজকে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব অনলি 3550 করে, অনলি 3550 করে না দিছে?
না, আপনি ফোন নেন। জি মামা, আচ্ছা ঠিক আছে, আপনার একটা ওষুধ দিবে, হ্যাঁ ওষুধটা নিয়ে এই যে আপনি অফিসে নিয়ে যাবেন।
অফিসের নিচে আসবা।
আচ্ছা ঠিক আছে।
অনেক সুন্দর। This is your beautiful sari. কালারটা দেখছেন কি নাইস একটা কালার। ও মাই গড, শাড়িটা দেখছেন? আমি 3550 টাকায় দিব, 6500 টাকা শাড়ি। জাস্ট ক্লিয়ারেন্স সেল, যারা এই ধরনের দামি শাড়ি কিনে। সারফরাজ, সানবিকে দাও তো ফোনটা।
তো বলো আম্মু।
সানবি, ওই যে আম্মুর বিছানার পাশে ড্রয়ারের মধ্যে দেখো ওষুধ আছে। ওষুধের নাম হচ্ছে ফিউরিক্ল্যাব, আর একটা হচ্ছে ইউরিকল সিরাপ, ইউরিকল সিরাপ একটা আছে, আর একটা ফিউরিক্ল্যাব ট্যাবলেট আছে। আর নিচে দেখো রিক্সাওয়ালা দাঁড়ায় আছে, তার কাছে এই সিরাপের বোতলটা আর ট্যাবলেটের এক পাতা দিয়ে দাও।
ওকে।
তুমি আমার বিছানার পাশে যাও, তা আমি দেখতে পাবো। ওই ড্রয়ারে যাও।
ওকে, নিচ্ছি।
ওকে ওকে, যে পাঠাও, তাড়াতাড়ি পাঠাও, নিচে রিক্সাওয়ালা দাঁড়ায় আছে। ওকে, ওয়াও। সো এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা। যারা এই ধরনের শাড়ি চেনেন বা যারা এই ধরনের দামি শাড়ি কেনেন তারা জানেন এই শাড়িগুলোর কেমন প্রাইস হয়। এগুলো কিন্তু আরো অনেক বেশিতে বিক্রি হয়, এগুলো 7000 8000 করে বিক্রি হয়, আমরা 6500 করে বিক্রি করতাম। বাট এটা আমি এখন Discount অনলি 3550 করে দিয়ে দিব ক্লিয়ারেন্স সেলে। হ্যাঁ, যাদের এই ধরনের শাড়ি পছন্দ, খুবই সুন্দর এই ধরনের পার্টি শাড়ি যাদের পছন্দ, জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। অ্যান্ড প্রত্যেকটা শাড়ি আপু আপনার ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি, উফ এইটা কি জোস না, কালারটা জোস, শাড়ির ডিজাইনটাও জোস। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ হবে, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। আমি এই শাড়ির যতগুলো কালার আছে আপু আমি আপনাদেরকে দেখাই দিব, জাস্ট একটু সাথে থাকেন। 3550 করে আপু আমি এটা আপনাকে দিয়ে দিব। হ্যাঁ, যার যেটা লাগে সেটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন। অ্যান্ড এটা হচ্ছে আমি একটা ব্ল্যাক পরছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন না, ডিফারেন্ট একটা ডিজাইন।
হুম
মানে আমার ব্ল্যাকের ডিজাইনটা হচ্ছে একরকম, আর এই ব্ল্যাকের ডিজাইনটা হচ্ছে একরকম, মানে সেম শাড়ি, শুধু কাজের ডিজাইনটা কি চেঞ্জ হয়ে গেছে না, শাড়িটা সেম, মানে আমার পরাটা আর এটা সেম প্যাটার্নের শাড়ি, শুধু এই যে সুতার কাজের ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে।
হুম
এগুলো এত নিখুঁতভাবে সুতার দিয়ে কাজ করা, এটা দেখেন অনেক সুন্দর শাড়িটা, দেখছেন? জাস্ট আমার পরাটার এটা সেম প্যাটার্নের শাড়ি, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন সেম কালার সেম প্যাটার্ন। হ্যাঁ, এটার সাথে দেখেন এরকম দেওয়া লাগবে না, এই ব্লাউজ পিসগুলো এই যে এদিক থেকে দাও, এই যে জাস্ট এভাবে দিয়ে দেবে। এই যে দেখেন এটা হচ্ছে এটার ব্লাউজ হবে। ওকে, এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিস হবে। এই যে দেখেন অনেক জোস একটা শাড়ি, কি ভাল লাগতেছে এটা, আল্লাহ ব্ল্যাকটা কি সুন্দর, এই ব্ল্যাকটা অনেক সুন্দর, অনেক সুন্দর। 3550 টাকা করে নেবেন যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, just go for this one. হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর।
সো এই শাড়িগুলোর যতগুলো কালার আছে জাস্ট আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এই কালারের আমি অন্য একটা ডিজাইন দেখাইছিলাম, আর এটা হচ্ছে এই কালারের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, অনেক ভালো লাগবে আপু শাড়িগুলো আপনাদের। ওয়াও মাশাআল্লাহ, অনেক প্রিটি। যারা যারা দেখতেছেন কালকে আসবেন আমাদের উত্তর শোরুমে। হ্যাঁ, কালকে আমাদের উত্তর শোরুম খোলা থাকবে, আসবেন। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। কালকে উত্তরা স্কোয়ার মার্কেটটারই কালকে ওপেনিং, কালকে সবাই যায়। ওয়াও লুক, এটা হচ্ছে বটল গ্রিন কালার। আমার পরাটা আপনি 6500 টাকার শাড়ি এখন নেবেন অনলি 3550 টাকায়। হ্যাঁ, this is your beautiful blouse piece. মানে কোন কালারটা রেখে জাস্ট কোন কালার নেবেন। একটা অ্যাশ কালার আছে মনে হয়, প্যাকেট খুলো, ওই যে ওখানে কাগজের নিচে।
হ্যাঁ, এই যে মানে ডাবল
তো এটা অ্যাশ কালার না, একটা অ্যাশ দেখা যায় নিচে,
এটা হচ্ছে ব্ল্যাক আপনি যারা দেয়ছি।
ও ব্ল্যাক, আমি ভাবছি অ্যাশ কালার। ওয়াও, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, এত সুন্দর মাশাআল্লাহ, ভেরি প্রিটি। হ্যাঁ, অনেক সুন্দর। তোমার থেকে ওভারকোট নিচে সত্যি সুন্দর এবং সেই লেভেলের ভালো মানের। দোয়া করে শুভকামনা রইল, কলেজে এভাবে এগিয়ে যাও, সবাইকে ভালো ভালো কালেকশন দাও। ফাজদিলা আক্তার বৃষ্টি আপু, thank you so much, thank you. Wow, দেখছেন শাড়িটা? আচ্ছা, এটা গেল। তারপর দেখেন ব্লু এর মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, নেভি ব্লুর মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি। এইটার কাজটা দেখেন, নেভি ব্লুর মধ্যে আমরা অন্য একটা ডিজাইন দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, খুবই সুন্দর দেখেন। ইস, শাড়িগুলো গায়ের মধ্যে ধরলেই ভালো লাগতেছে না, এত nice nice sari. I think যে দেখবেন তারই পছন্দ হবে, যে দেখবেন হ্যাঁ তারই পছন্দ হবে। দেখেন শাড়িটা, এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, শাড়ি ডিজাইন সুন্দর একটা ডিজাইন। দেখেন কালারটা যেমন সুন্দর, শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর। And with your beautiful blouse piece, look, ওফ ব্লাউজটা কি লাগতেছে না? ওয়াও, শাড়ি অ্যান্ড ব্লাউজ দেখেন, look at this one, sari and blouse, মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর শাড়ি। অ্যান্ড প্রাইস পড়বে অনলি 3550 টাকা, 3550 টাকা। এত সুন্দর শাড়ি মেহরিমা আক্তার। হ্যাঁ, অনেক সুন্দর আপু শাড়িগুলো, দেখেন শাড়িগুলো খুবই সুন্দর আপু, মানে সব কয়টা শাড়ি আপনার আসলে পছন্দ হবে। আর এগুলো দামি শাড়ি তো, এগুলো আসলে যারা কিনে তারা জানে এই ধরনের শাড়ির দাম কেমন হয়, কত কমে পাইতেছে। দেখেন 100% অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। দেখেন 100% অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। যারা এই ধরনের শাড়িগুলো পারচেজ করে তারা কিন্তু সবাই জানে যে এই ধরনের শাড়ির প্রাইস কেমন হতে পারে, তাই না? অনেক কমে আমরা দিয়েছি।
কুচি যাবা দিবে থাকবো, কুচি যাবা দিবে থাকবো ভুল বলে।
হ্যাঁ, কুচি যেইভাবে দেবেন সেভাবে থাকবে। আপনি যে কোনো পার্টিতে এই শাড়িটা পরে যাবেন। শাড়িগুলো একটার থেকে একটা শাড়ি বেশি নাইস।
ওয়াও, শাড়িটা কি লাগছে বাবা, অনেক সুন্দর শাড়ি, অনেক জোস একটা শাড়ি, দেখছেন মাশাআল্লাহ। Wow, very pretty, very very pretty. হ্যাঁ, অনেক নাইস। শাড়িতে নারী কথাটা সত্যি দারুণ লাগছে। ফাজিল আক্তার বৃষ্টি, thank you আপু, অনেক অনেক সুন্দর। আরোহী রয়, তুমি লাইফে আরো এগিয়ে যাও, লাভ you দিদি, তোমার ফ্যামিলির জন্য God bless you, thank you so much, thank you. Wow, অনেক সুন্দর, দেখেন যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন শাড়িটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই ডিজাইনটার মধ্যে এটা একটা আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ একদম পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার লুক, অনেক নাইস শাড়িগুলা। দেখছেন শাড়িটা এত জোস লাগতেছে না, মাশাআল্লাহ, এত প্রিটি, এত জোস একটা শাড়ি, দেখেই ভালো লাগতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটি শাড়ি। দেখেন মাশাআল্লাহ, এক দেখায় আপনাদের পছন্দ হবে, এক দেখায়, এক দেখায় পছন্দ হবে। চোখ বন্ধ করে এটা জাস্ট নিয়ে নেবেন, চোখ বন্ধ করে। অনেক সুন্দর একটা শাড়ি অ্যান্ড প্রাইস পড়বে অনলি 6500 টাকার শাড়ি, অনলি 3550 টাকায়। দেখেন শাড়ির কালারটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, ব্লাউজটা দেখেন। যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন, আমি জানি আপনারা দেখলেই বুঝবেন, এগুলো নিয়ে আসলে বাড়তি কোনো কথা বলারই দরকার নেই, because দামি শাড়ির কাস্টমার বেজই আলাদা, হ্যাঁ দামি শাড়ির ক্লায়েন্ট বেজই আলাদা। হ্যাঁ, যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন এক দেখাই নিয়ে নেবেন। দেখেন ওয়াও, এটা হচ্ছে আমার পরাটার কালার না, আমি পরেছি ব্ল্যাকটা, আর এটা হচ্ছে আমার পরাটার এক্স্যাক্টলি কালার। এটা হচ্ছে আমি পরেছি black, this is your beautiful maroon colour. অনেক নাইস একটা শাড়ি, দেখছেন অনেক সুন্দর। এই শাড়িগুলো কালকে এক পিসও থাকবে না, এত সুন্দর শাড়ি। এটা জাস্ট আমারটা যেরকম, জাস্ট আমি পরেছি ব্ল্যাক, এটা হচ্ছে ম্যারুনটা, দেখছেন খুব সুন্দর শাড়ি, অনেক সুন্দর লাগছে তোমাকে, love you, you are so much hard working women. Rabeya Khanam Seema, thank you so much আপু। Wow, look at this one আপু, মাশাআল্লাহ কি লাগছে গো, অনেক সুন্দর, বিউটিফুল ম্যারুন কালার, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। হ্যাঁ দেখো আসছে মনে হয়, অনেক নাইস একটা শাড়ি, উপরে দাঁড়াইতে বলো চারটা শাড়ি।
জি মামা, আপনি আসছেন অফিসের নিচে? অফিসের? হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান।
ওয়াও, এটা হচ্ছে দেখেন বটল গ্রিন কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা দেখেন। ওয়াও, মাশাআল্লাহ, ভেরি প্রিটি। ওয়াও, দেখেন বটল গ্রিন কালারটা শাড়িটার এত নাইস লাগতেছে, ও মাই গড, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। দেখছেন শাড়িটা অনেক সুন্দর না? এরপর আসেন এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি আমার পরাটার ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, আমার পরাটার সেম ডিজাইন এটা। দেখেন আমি যে ডিজাইনটা পরে আছি একদম সেম টু সেম ডিজাইন এটা, আমার পরাটার জাস্ট নেভি ব্লু কালার এটা। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি আল্লাহ 20 মিনিট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্লুটা, যার ব্লুটা লাগে নেভি ব্লুটা। হ্যাঁ, জাস্ট আমি যে ব্ল্যাকটা পরেছি এটা সেম ডিজাইনের। আমার পরাটার এটা হচ্ছে সেম ডিজাইনের শাড়ি। এই যে দেখেন আমি এটা পরেছি, এই ডিজাইনটা পরেছি, এটা ব্লাউজটা এটা হবে। আমি পরেছি ব্ল্যাক আর এটা হচ্ছে নেভি ব্লু। লুক অনেক সুন্দর এটা, এই শাড়িটা খুব সুন্দর। এগুলো সব সুতার কাজ করা, সুতার কাজের উপরে গ্লিটার প্রিন্ট করা আছে, আপসান প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, খুবই সুন্দর। দেখেন শাড়িটা অনেক জোস জোস শাড়ি এগুলা। আপনারা জানেন, আপনারা Sanvee's by Tony এগুলো দেখেছেন 6,500 টাকা করে, এগুলা কিন্তু মার্কেটে 7,000 8,000 করে বিক্রি হয়। তো এটা আমরা অনলি এখন ক্লিয়ারেন্স সেলে 3,550 করে দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ওয়াও, কি কালার এটা, একদম wine colour, you can say wine or burgundy, burgundy colour, burgundy colour. Just আমার পরা শাড়িটার বার্গেন্ডি কালার এটা না,
জি।
জাস্ট আমি যেটা পরেছি সেম ডিজাইন, এটা হচ্ছে বার্গেন্ডি কালার। হ্যাঁ, আমি যে ডিজাইনটা পরেছি এই ডিজাইনটার এটা সেম ডিজাইন, জাস্ট এটার কালারটা হচ্ছে কি কালার বলেন, burgundy colour. Wow, look at this one, অনেক জোস এটা, অনেক সুন্দর। দেখেন যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন, এই ধরনের পার্টি শাড়ি, এই ধরনের দামি শাড়ি যারা পছন্দ করেন এটা নিয়ে নেবেন। আর দামি প্রোডাক্ট যারা কিনে, মানে কোয়ালিটি কাস্টমারদেরকে আসলে এত গ্যাজাইতে হয় না, তারা দেখলেই বুঝে, মানে তারা দেখলেই বুঝে যে কোন শাড়ির প্রাইস কেমন হয়, তাদের সাথে কথা বলতে হয় না, দেখলেই বুঝবে। অ্যান্ড I think যে যারা মানে এটা দেখতেছেন তারা দেখলেই বুঝবেন যে এটা কেমন।
And this is the last one. হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট শাড়ি এইগুলোর মধ্যে। এই ডিজাইনের আমি অনেকগুলো কালার দেখেছি, এই ডিজাইনেরও একটা পেস্ট কালার আছে। হ্যাঁ, ওয়াও, দেখছেন? ও ওয়াও, আমারটা মেরুনটা দেখেছি না? হ্যাঁ, ওফ, শাড়িটা দেখছেন কি সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর, শাড়িটাও সুন্দর। দেখেন মাশাআল্লাহ কি যে নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে আপনার শুধুমাত্র 3550 টাকা, 3550 টাকা। এটার প্রাইস পড়ছে অনলি 3550 টাকা। হ্যাঁ, 3550 টাকা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। Okay, and here is your beautiful one. মানে আমি যেটা পরছি এটা অনেক সুন্দর। এই ব্ল্যাকটাই আমি পরেছি, লুক, এই ব্ল্যাকটাই কিন্তু আমি পরেছি। হ্যাঁ, এক্স্যাক্টলি এটা হচ্ছে আমার পরা শাড়িটা। হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা আমি পরেছি এই শাড়িটা আমি এখন পরে আছি। হ্যাঁ, এই শাড়িটাই এখন আমি পরে আছি। এটার সাথে ব্লাউজ পিস হবে এটা, নিয়ে যাও, নিয়ে আসো যাও ওষুধগুলো। এটার সাথে ব্লাউজ পিস হবে এটা। আমি বেসিক্যালি শাড়িটা পরেছি, মানে এটা খুলে আরেকটা শাড়ি আমি আপনাকে খুলে দেখাচ্ছি জাস্ট ব্লাউজের জন্য, জাস্ট because of ব্লাউজের জন্য আমি আপনাকে এটা খুলে দেখিয়েছি। শাড়িটা অনেক সুন্দর, যার যেটা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আর এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই শাড়িগুলো যারা দামি শাড়ি পছন্দ করেন, কিনেন এবং পরেন, আপনারা দেখলেই বুঝবেন। এটার প্রাইস পড়ছে অনলি 3550 করে, রেগুলার প্রাইস ছিল 6500 করে। সো এখন আমরা এটাকে অনেক কমে দিছি, জাস্ট ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, thank you so much, thank you. Wow, ব্ল্যাকটা কি ভালো লাগতেছে না আপু? উফ, আমি যেটা পরছি এই ব্ল্যাকটা কি সুন্দর, জাস্ট লুক অ্যামেজিং, ভালো লাগতেছে না? এটা কে নিতে চান বলেন, কে নিতে চান? 3550 টাকা পড়বে ডিসকাউন্ট প্রাইস। ডিসকাউন্ট মানে কি একদম লস প্রাইস, আমরা ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। এটা কারো যদি লাগে সেটা নিয়ে নেন। হ্যাঁ, ওয়াও, জোসনা শাড়িটা, ওফ সেই সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনেক নাইস একটা sari, and thank you so much. যার যার এটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। আমি একটা লাইভটা শেষ করে দিব, পরে আমি আবার একটা লাইভে আসবো। আমার একটু ইউরিন ইনফেকশন হইতেছে, এই জন্য আমি কম কথা বলে লাইভটা শেষ করে দিতেছি। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। নেক্সট লাইভে আমার আরেকটা ড্রেসের লাইভ আছে, দেখা হবে।